Hello dear viewers, <clears throat> welcome to my recorded video. এখানে অবশ্য আমি কোনো প্রোডাক্ট দেখাতে পারবো না। ডেনিমের ব্লেজার আপনারা জানেন যে আসছে, আবার রিস্টক হয়ে গেছে অলিভ কালার সহ। আর ক্যাটসের দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের ভ্যারিয়েশন আছে এখানে। এখানে স্টকের জন্য নড়াচড়া যাচ্ছে না। অনেকেই মনে করছেন যে প্রোডাক্ট মনে শেষ হয়ে গেছে, আসলে প্রোডাক্ট তো শেষ হয়নি। প্রোডাক্টের পর্যাপ্ত কালেকশন যা ছিল আর কি, তিনতলায় চারতলায় চারতলায় যেগুলো ছিল সব নামিয়ে দিয়েছি আমরা। এই কারণে আপনারা আসবেন, এসে এখান থেকে দেখে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এই যে পর্যাপ্ত অনেক বড় গেলে অনেক বড় চ্যানেল, অনেক বড় রিসোর্স, অনেক বড় কালেকশান সব আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলো আপনারা প্রত্যেকটা জিনিসই সাইজ মোটামুটি মিলজিল করে আপনারা এগুলো সাইজ পাবেন আর কি, ঠিক আছে? তো আমার কাছে যেটা বলতে চেয়েছিলাম যেটা, যে এই যে চেলসিগুলো সব অফার প্রাইস কিন্তু স্টিল গোয়িং অন। দু একটা আইটেম নতুন আসছে, এগুলো বাদ দিলে সবই আপনারা কিন্তু অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সব অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে যাচ্ছিল সব পেয়ে যাচ্ছেন এই যেগুলো। আর ডেনিমের এটা, এটা কথা বলছিলাম, এটা আসছে আবারও, ডেনিমের এটা আসছে। এটা একটু দেখেন, সামনে রাখি, আলোতে রাখি। এই যে ডেনিমের এটা আসছে, এটা এটার কথা বলছিলাম। এটা কিন্তু আপনারা চাচ্ছিলেন, সবাই সবাই চাচ্ছিলেন যেটা ডেনিমের এটা, এটা আবার আসছে, ঠিক আছে? আমার ছবি আছে পড়া। তো এছাড়া খবর আছে হচ্ছে স্কেচার আছে, এই যে স্কেচার অফার প্রাইসে পাবেন, স্কেচার দারুণ, ঠিক আছে? এছাড়া হাসপাতালের এগুলো পাচ্ছেন, অফার স্টিল গোয়িং অন, প্রায় শেষ, আমার স্টকে গোডাউন আর কিছু নাই। এখান থেকেও দেখতে পাচ্ছেন যে আপনারা ফর্মাল শুজের পর্যাপ্ত স্টক আছে, এসে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকে শুভরাত্রি আপনাদেরকে, ধন্যবাদ। এই যে পাশে আপনার আছে হচ্ছে দেখেন সাইকেল শো এবং সব লেডিস ব্যাগ ট্যাগ সব কিছু আছে। এই পাশে গ্যালারি আছে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এই যে এখানে পর্যাপ্ত প্রোডাক্ট আছে, কোনো কমতি নাই, কোনো শর্টেজ নাই আর কি। এই যে তো thank you, সব অফারই থাকলো, সব কথাই থাকলো। দেখা হচ্ছে তাহলে আপনাদের উনিশশো নিরানব্বই টাকা এটা, ঠিক আছে? দেখা হচ্ছে লেডিস ক্যাশ, লেডিসের এই যে ব্যাগ ট্যাগ সব কিছু, চলে আসুন, দেখা হবে। বেল্ট মানবে কিছু অল্প আছে, আবার শীঘ্রই ঢুকে যাবে। ভালো থাকুন, thank you very much. এই যে স্টক ক্লিয়ার শোরুম ছেড়ে দেওয়া উপলক্ষে আমি সব ছেড়ে দিচ্ছি এখান থেকে। হ্যাঁ, অন্য কোথাও যদি হয় নতুন করে শুরু করবো আর কি। তো আপনাদের জন্য এই প্রোডাক্টগুলোর উপর অফার থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সবাই, শুভরাত্রি। এই যে ক্যাজুয়াল কি চেলসি কি ফর্মাল কি হাফশু কি লোফার সবই আছে।